কিছু কিছু জিনিস দেখলে আল্লাহর নিয়ামত আসলে আমরা অস্বীকার করে পারবো না, কারণ সামান্য একটি ছোট্ট চারা গাছ থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর বড় একটা লাউ গাছ হয়ে গেছে, দেখেছেন? আর আমরা এটাতে মাচা দিই নি, কারণ আমরা আসলে লাউ পছন্দ করি না, অতটা লাউ পছন্দ করি না, লাউ শাকটাই আমরা অনেক বেশি পছন্দ করি। তো নিচে থাকলে লাউয়ের পাতাগুলো অনেক বেশি হবে এবং সেজন্যই লাউ গাছটা এইভাবে লাগানো। তো আজকে আমাদের নিজের লাউ গাছ থেকে লাউ পাতা নিয়ে কিভাবে রান্না করলাম আর কিভাবে রান্না করেছি, কিভাবে কুটেছি সবকিছু আপনাদের সাথে প্রসেস করে দেখাবো এবং আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনু- অনুরোধ রইল। আর আমি হচ্ছে তানিয়া আফরোজ, Hobby's life থেকে ছোট্ট একটি vlog ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। এই যে গাছ থেকে শাক উঠিয়েছি, এখন এগুলোকে কুটে কাটে তারপর রান্না করতে হবে। বাসায় এসে সাথে সাথে বসে লাউ পাতাগুলো কুটতে বসে গেছি। এখন এগুলোকে সুন্দর করে বেছে, সুন্দর করে বেছে পরিষ্কার করে তারপরে লাউ পাতাগুলো কুটছি। আর লাউ পাতা কুটতে কিন্তু অনেক বেশি প্যারা আছে, কারণ লাউ পাতা কুটতে একদম দেখে দেখে বেছে বেছে কুটতে হয়। এর মধ্যে অনেক ধরনের পোকা থাকতে পারে বা বালু থাকতে পারে, বালু থাকলে কিন্তু লাউ পাতা একদমই খাওয়া যাবে না। যাই হোক, সুন্দর করে একদম লাউ পাতাগুলোকে কুটে নিচ্ছি, কারণ আমার থেকে অনেক অস্থির গরম লাগছিল, কারণ একদম মানে আজকে ছত্রিশ ছত্রিশ পড়তেছে, ছত্রিশ সাতত্রিশে গরমের মধ্যে আমি নিচ থেকে এগুলো আনছি। তো আমার বুঝেন কি অবস্থা, মাঠ থেকে এগুলো আনছি, আমার অবস্থা একদমই খারাপ। তো সেই অবস্থাতে আমি তারপরে লাউ পাতাগুলো খুব ভালো করে কুটছিলাম, কারণ আম্মুকে আমি রান্নাতে আমি টোটালি যাবো না, আমি শুধু আম্মুকে বেছে বেছে কুটে তারপরে আমি চলে যাবো আমার অন্য কাজে। আর এদিকে আম্মুকে একদম সুন্দর করে লাউ পাতাগুলোকে সবগুলোকে কি সুন্দর করে কুটে দিয়েছি, দেখেছেন? মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আহ যাই হোক, আম্মুকে এগুলো কুটে দিয়েছে, আম্মু কিন্তু এগুলো রান্না করবে, আর আমি এদিক দিয়ে রান্নার পরে আসছি। এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর করে রান্না হয়ে গেছে, ওয়াও কি সুন্দর দেখতে লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি বলতেছি কালারটাও এত সুন্দর হয়েছে, আর খেতে এত মজা হয়েছে, মানে যেটা আমি আপনাদের সাথে একদম ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবো না, এতটাই মজা হয়েছে। আমার থেকে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের থেকে আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে জিজ্ঞেস করতে পারতাম যে আপনাদের থেকে কেমন লেগেছে, তবে কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। যাই হোক, আমরা কিন্তু আজকে শোল মাছ দিয়ে উম লাউ শাকটা রান্না করেছি। তো যাই হোক, অবশেষে রান্না হয়ে গেছে এবং খাবার উপযোগী হয়ে গেছে আমার লাউ শাক। এই যে মাশাআল্লাহ, সত্যি আমি দেখাচ্ছি লাউ শাকটা কেমন, অনেকটা লোভনীয় লাগছে একদম, মানে সেই মজা হয়েছে। এখন আমি এটা খাবো, আমি এবং তামজিদ এটা খাবো। আর আমি একটা রুটি নিয়েছি। এখন আসলে কোনোভাবেই ভাত খেতে ইচ্ছে করছে না, এত গরম পড়েছে, আর শাক দিয়ে একটু রুটি দিয়ে খাবো। তার আগে তামজিদ একটু খাবে, দেখি আসো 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 আসো, মামির সাথে একটু খাও। আল্লাহ বিসমিল্লাহ বলো, আল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর বিসমিল্লাহ বলে মা ছেলে একদম একটা রুটি দিয়ে সুন্দর করে লাউ শাকগুলো খাচ্ছি। আর এত মজা লাগছিল, এত মজা লাগছিল সত্যি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আর সত্যি বলতে কি, বাজারের লাউ শাক থেকে নিজেদের ঘরে করলে এরকম লাউ শাক খাওয়াটা মজাই আলাদা। আর সত্যি বলতে বাজারের জিনিসই কেন জানি স্বাদই থাকে না, বাজারের জিনিসে জিনিস কিনতে গেলে আর স্বাদটা আগের মতো হয় না, কিন্তু মানে নিজেদের করা জিনিসের মধ্যে যে একটা স্বাদ থাকে, যে একটা মজা থাকে, এটা আসলে সবসময় পাওয়া যায় না। বাজারের জিনিস আমরা টোটালি পাই না, যত টাকা দিয়ে কিনা আনি মানে মাঝে মধ্যে হয়তো বা আমরা ওই স্বাদটা পাই, কিন্তু সবসময় কেন জানি আমরা এই স্বাদটা পাই না। এটা আসলে আমি মূল কারণটা জানি না। যাই হোক, বিভিন্ন ধরনের কেমিক্যাল অথবা রাসায়নিক পদার্থের কারণেই হয়তো বা এমন হয়ে থাকে। তো এদিক দিয়ে আমি খুবই মজা করে শাকগুলো খাচ্ছিলাম, আমার থেকে অনেক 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 বেশি মজা লাগছিল, সত্যি বলতেছি এত মজা হয়েছে শাকগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আজকে অনেক মজা করে খেয়েছি এই গরমে, মানে এই শাকটা একদম মানে একটা পারফেক্ট একটা খাবার ছিল। তো আমি অনেক বেশি মজা করে খেয়েছিলাম, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর তামজিদ অনেক মজা করে খেয়েছে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।